যেই মরুতে sanda থাকে না, সেই মরুতে কপিল আসে না।
ও বাবা পাইছো,
কপিলের মনটা সান্ডাতে ভরা।
পিডিয়ান দে পিডিয়ান দে লাড়িতে পিডিয়ান দে, ওরে মাউগর পিডিয়ান দে। আরে আইছে
সারা বছর কইছিলাম তুই লাইটে ফিরে আনতে, sanda রাখতে পারতাম না আমরা।
এই শালার ফলা মাগার পু, এই মরা sanda কি তোর আব্বাই খাইবো? বাইরে পাঠাবো কেমনে? হ্যাঁ
sanda আব্বা এখানে তো চাচা খায়, আইতে এসে দিল দেখতে আনে।
দিলো আইবে হোক, একটা ব্যাগের মধ্যে আছে না, এটাই বইরা দিয়ে দিবো।
আচ্ছা ঠিক আছে লো আমু।
এই মাউগার ফোরা, তোরা যে একটা সান্ডার লাগে বলে ফাড়ুর মধ্যে এখন ঝাপ্পা দেবে, ওটার বাড়ি মেরে মাথাটা ফাটাই ফেলাইতি পারো নাই বাড়ি দিতে, তাতে বাড়ি দেও নাই কা?
আরে চাইছিলাম তো ধরতে, আরে মরা লাগে খাওয়াবি না আমার এই কোন
হ্যাঁ তো একটা কথা, মরা sanda তোর বিদেশে পাচার করা যাইবে না।
এইটাই তো, এইটা আপনি বুঝেন না কি লেগা।
তো এটার মধ্যে কয়টা ঢুকেছো sanda?
এর মধ্যে একটা আছে ঠান্ডাই, এটা।
sanda না সান্ডার আন্ডা? sanda। এই আবার ফোন আইছে, ফোন দিয়ে কথা, সালামু আলাইকুম, যে sanda ধরছি ধরছি, একটা ধরছো?
হ্যাঁ একটা একটা
এক একটা ধরছি না ভাই, হ কালকে মাল দিয়ে দেবো, মাল পাঠাইয়ে দেবো কালকের, কোনো সমস্যা নাই। আপনারা কাজ করেন, ইয়া করেন, আপনি ওই আপনি সন্ধ্যাবেলা কিছু ডলার আমার পাঠাইয়েন, ঠিক আছে? যে না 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 বড় স্যারের বলতাম না, সে আমার টার্গেট দিয়েছে পাঁচটা sanda ধরা লাগবে, কিন্তু ভাই আমার পোয়া পানের আডুর খাল বাকলা নাই, এই সনবনে দৌড়ে দৌড়তে সান্ডার পিছন দৌড়ে দৌড়াইতে তাকে দণ্ড দণ্ডাই উমান করতেই বেরিয়েছে কথা। আর তাদের একটু মজুরিটা বাড়াইয়ে দিয়েন না ভাই, আর যা লাগে সন্ধ্যার মধ্যে আমি আপনার মাল দিমু ভাই, আজকে দিমু। যে যে ওয়ালাইকুম আসসালাম। এই মাউদের ফোন ফোন দিয়ে কইছে আজকে সন্ধ্যার মধ্যে যে যে কায়দাই হোক sanda তাদের দিতেই হইবে। আর তুমি তো এক ধরিয়া কোলের মধ্যে ওই ওই ইয়ে রইছো, এক ধরে বেটা সুমা দেবে টাহা দেবে, যে একটা সান্ডার দাম কয় টাকা? কয়টা দেয় একটা sanda বেশি আমি পাই হাঙ্গা বাড়ি তিনটা সাড়ে তিনটা পাই, এইটা তিনটে আমি খাই আটশো না তো করে দিই, টাকাটা আসে কমিয়ে দিয়া। আজকে sanda না লইয়ে তোরা আইস বাড়তে পিড়ে গিয়া পায়জামা খুলিয়ে গেলাম।
দেখছো sanda বিছিতে বিছিতে হাতে ছালটা সব উঠে গেছে। সন্ধ্যা সন্ধ্যা হইলেও গোসল করতে হবে না, সব জ্বললে পুড়ে যাইতে আছে। শালা গো সারা টাকা দেয় না আমাকে।
আলার পর চালা প্রতিদিন sanda ধরে দিই, একদিন টাকা দেয় না। আজকে লো সব sanda ধরে দিব, দিয়ে যদি টাকা না দেয় তাহলে কালকে সব sanda আমরা পাচার করবো। ল
হ্যাঁ বেটা, আর তুই টাকাটা লইয়া তুই আমার একটা মলম কিনে দিস, আর ল ওই জঙ্গলে দেখি কি আছে, দেখে যাই।
ল।
আরে দিল প্রতিদিন ডেট দেয়, ওই পনেরো বিশ দিলে আজকে ওই তিন মাসে তো এমনি টাকা পায়, ওই পনেরো বিশ দিলে ওইটা ওই টাকা দিব না, লাথি মেরে পাঠাই দেবো। তারপর মাল পাঠাই দেবো কফিলের পোলার কাছে, পাঠাই দিয়ে আমরা টাকা আনি পনেরো বিশের পকেট গরম করবো, কত হয়েছে শেষ।
আল হাবিবি হামারা sanda কোনে?
এই দুই দিন হয়েছে বাইরে যাই আর ওর কফিন ফুটাইছো, তুই বাংলা জানো আমি জানি, কিন্তু ভালো করে ক, এই ইংলিশ বাংলা ক, বাংলা ক, ইংলিশ বাদ দে।
এ মাউয়ার পো, তুই কি পিছনের কথা ভুলে গেছো? তোর বাপের লগে বই আগে একসাথে চা খাইছি। এই আমার গুল কই? এই গুল
হ্যাঁ কি বুঝি না লিমন, দেখ তো কি কয়, আমি আবার বুঝি না।
হ্যাঁ জি স্যার, আপনার কথা তো হ্যাঁ বোঝা নাই, ঠিক আছে। না পনেরো পিস ঠান্ডা আমি প্লেনে পাঠাই যাচ্ছি, ঠিক আছে স্যার। অন্ত ও তো পোলা তো কাজ করতেছে না, আমার বেতনটা দিয়ে দিলে ভালো হইতো।
এই মাউয়ার পো, এই টাকা, তুই টাকার চিন্তা করো, টাকা আমি দেবানে, তুই আগে পেলে না রে গুল পাড়া গুল। হ্যাঁ দেখ বেটা, টাকা দেবানে, তোর সাথে দালাল কয়টা আছে আমি দেই, হ্যাঁ নিতে আসি, হ্যাঁ ঠিক আছে।
রাত্রি আমি ঘুমাইতেই না, দেখি স্বপ্নের মধ্যে একটা গুইলে আমারে কয়, ওরে বাবা আগে তো ভালোই গেছিলাম জঙ্গলের মধ্যে, এখন যে আমার নাম হচ্ছে sanda, এখন তুই ধরি আমার গোয়াই দিয়ে চাপি বাইরে আন্ডা। এখন আমার গুইলে কয় আমার ধরি বিদেশে পাচার করো, হালার ফালা তুই মরে গুই লবি, এবার তোর কিডনি কিডনিটাও বেচিয়া এরপর আমি তোমারও খাবামু। এখন এটা তো বড় কথা না, কথা যে কাউসারিয়া রে আর নীরবের ভাড়াইলাম sanda আনতে, কিন্তু টাকা ওদিক দিয়ে কফিলের ফোলায় ফাটায় না, আর অগরের বেতন দিতেই না, অগো হালবাক লাগাইছে উঠে চললে আমি তো দেখছি, কিন্তু কি করব আমি একটু যাই দেখবো নাকি sanda একটা পাই নাকি। গুল তো হালার গুল, এখন হয়েছে sanda, দাঁড়া তোমার ধরিয়ে বাইর করবো আজকে আমি আন্ডা।
ওয়াও কি কাদা, বাংলাদেশ নো ফাং। আমি বাথরুম করি কমোডে বসে, সি কি নোংরা, Bangladesh is our full no. Hey wait wait wait, আমি তো বাংলা জানি, বাংলাদেশে তো ছি, আমি কেন আরবিতে ইংরেজিতে কথা বলছি, তো বাংলাদেশি না। যাই হোক, এত নোংরা, ছি তো ময়লা কাদা।
এই হানলে না সান্ডাটা, ও বাবা sanda sanda
এ মাউয়ার পো, তুমি কি খোঁজো?
যে,
ঠান্ডা কি ইয়ে নেই?
ও বাবা এখানে কি sanda ধরতে দেখলাম দুইটা আন্ডা। যাই হোক না ভাই, আমি বাড়ি কমে নতুন নতুন দেখি এলাকায়
এ বেটা মুই তো সৌদি আরব, অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান গুল খাবা, গুল চেনো, গুল গুল চেনো, গুল চেনো, sanda খাবা?
হ্যাঁ খাবো, ঠান্ডা খাইতে দি, সৌদি আরব থেকে আইছি বাংলাদেশে।
তুমি sanda খাইতেছো গুল, তাই গুল খাই sanda খাইয়া তুমি দণ্ড দণ্ডায়মান করবা।
হ্যাঁ গুল, এই sanda খাইয়ে আমি খাড়া করবো, খাড়া।
আচ্ছা করিও। তাই এই আমি কি এলাকায় কেউ আত্মীয় বান্ধব আছে, চেনেন কেউ রে?
আত্মীয় বান্ধব আমার লোকজন ছিল এলাকায়।
লোক লোক আছে আমি পরিচিত লোক আছে?
হ্যাঁ আমার লোক আছে, পরিচিত লোক আছে।
আর না ভাই আমি তো টাস বাংলা কন, আমি কি মোকে সোরাব তালের বুয়া নাকি?
আরে কি কয়, হ্যাঁ সেনসেন মোরে।
চশমাটা খোলেন দিয়ে না ভাই, এই তো কাম তো হয়েছে, এতে গম চোরা হালাই, এই গেলবার গম চুরি গেলেন এই গেলার বলায় না তুমি আর এটা যে sanda খুঁজতেছই নে হন মাউগার হোক, এই যে জোতা দেখছো এইটা বাইরে ইয়া তো থোত আমি ফাড়াই গেলাম, এই তো কপালে যাওয়া আছে।
আরে কি কয় কি কয়, হ্যাঁ দেখছি, হ্যাঁ।
এ বেটা তোরা অনেক কি হয় এমনি I দি, এই হালার ফালার এমনি I দি, এই দেখ এক মাউগের পাইছে দণ্ড দণ্ড ইমান করতে এরা বিয়ান ফুটাইছে আবার তোর এই এখন এই জোতা দিছে ভিডিও মু I দি না ভাই তোরা।
হালার হালা দেখাইছে কারা এ বেটা এই মাউগের ভাই এই উলুম মাউগের ভাই জানি কমিট দাইছে সৌদি আরব দাইছে sanda খাইতে আইছে ওরা কোন জোতাতে পিটিয়ে মারি দিলাম আর ওই গমসরা মাউগের ভাই কার পুয়া জানো বারে কাকুর বুয়া ওই হালা একর গম চুরি এবার দেশ ছাড়তে না এই sanda বিছে দিছে এরা বিয়ের মারে থাবরের চড়ে কানে বিলাটা বাড়ি দিলাম মাউগের বউ
না কাকু বেসেন তা কি হয়েছে তাহলে তো আমরাই পাবো।
হ্যাঁ তো একটা কথা আমরা তো হন হন আমরা তো সান্ডার ব্যবসায়ী করি করি না, তো এই যদি আদের বেচতে পারি দুই সেটটা যদি চার পয়সা হয় আয় কমি দিয়া।
অবশ্যই আমরা এই
বাবা হনো আমরা নিজেরা নিজেরাই আমরা এই ব্যবসায়ী করি না ভাই। তাই তোমার sanda কয় পিস লাগবে?
আমার sanda আপনার যত দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
আমি তো মনে করেন এখান থেকে দেশ ওদেশ থেকে sanda
কি তা তা আছে দিতে পারবা? দিতে পারবা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো তোর ব্যাগের মধ্যে কয়টা আছে sanda?
পাঁচটা আছে,
আর তুই আজ পাইছো কয়টা?
পাইছি বাসা আছে তিন তিন সেট আছে।
ইন্ডিয়া সাইড আর পাঁচ নয়টা নয়টা sanda মেরে দিব স্যার, টাকা লাগবে উনিশ হাজার।
ভাই আর ম্যানেজ করতে পারেন, টাকা তো কোনো বড় কথা না, ম্যানেজ করেন আরো যত পারেন।
sanda দিয়ে দেবো। আচ্ছা সন্ধ্যায় সন্ধ্যায় আজকে আমি আমাকে বেতাগি বাজারে আইবেন, ঠিক আছে? বেতাগি বাজারে আইবেন, চার দোকানে বইবেন, আমি এনবি আমের খামু।
জি
তুই যাবি এনে পডুয়ালি পডুয়ালি দিয়া ধরে লইবি sanda, ঠিক আছে? আর তুই যাবি গলা চিপিয়া বাবু বল, ওইটা বড় বাগান আছে, সেখানে বড় বড় sanda আছে, ধরে লইবি, ঠিক আছে? আর আমি রবিউলের ফোন দিতে আসি।
সমস্যা নাই, বাইরে খুশি করে ছাড়াই দেবো, সমস্যা আছে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাই আমি না ভাই সন্ধ্যা আমি লোক দেখা হইবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যত পারেন তত ম্যানেজ করবেন, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথাই রইলো। তাই যান, আমি এদিকে
ভাই? তার দিকটা ঠিক করা লাগবে কিন্তু, তা দেওয়া লাগবে।
এটা দেখেন ভাই,
কফি নে ভাই, আপনি এই না আপনি না একটু কথা বললেন আপনি সৌদি আরব,
আমি আমার কি আইতে সময় লাগে? সৌদি আরব থেকে আইয়ে পড়ছি পেলেনে কইরা,
তা আপনি না কইলেন যে আপনি সৌদি আরব, আপনি হঠাৎ এই
আইছি তোকে ধরতে, তোরা নাকি sanda দিবি আমারে কইতেছস, তিন দিন ধরে না খাইছি sanda, sanda খাইতে পারি না, এই লেগে আমার বাথরুম গেছে করা হইয়া, ঠিক আছে।
দিব তো কথা দিছি যখন দিব, কি কর?
এই ব্যাগে ব্যাগ নিয়েছি তোকে লাগে আমি,
হ্যাঁ ব্যবস্থা করবো, আছে আমাদের দ্বারা সবকিছু ব্যবস্থা আছে, সব কথাবার্তা এদিকে কথাবার্তা হইছে আপনার লগে, দিতে যেটা ব্যাপার স্যাপার আছে দিয়ে দেবো মনে।
দেখ চালু করে দেখ, sanda লেগে পাগল হয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ ভাই আপনি আইছেন ভালো হয়েছে খুব। আপনাদের আপনাদের আমরা কাজ করান, আমার লোকটা ফোন দিতেছি, এই লোক আইতেছে, আপনার আইতেছে।
আমি তো মনে করো তোমাকে এখান থেকে sanda নেই নেই তো মনে করো এটি দিয়ে আমার ব্যবসা ব্যবসা করতে হয়, ঠিক আছে।
ঠিক আছে
আমি তো অনেকদিন ধরে পাইতেছি না, হ্যাঁ, এই জন্য আমি আইয়ে পড়ছি দেশে।
ঠিক আছে ভাই,
ব্যাস দাঁড়ান আমি ফোন দিতেছি আমার।
হ্যাঁ ফোন দেন, চালু করে ফোন দিয়ে দেখেন।
হ্যালো, কই তোরা? চৌরাস্তায় বসে আইছে। হ্যাঁ চৌরাস্তা সবাই মিলিত একটু কথাবার্তা আছে, স্যারে যেহেতু আইছে লাগে একটু দেখা সাক্ষাৎ দেওয়া সবার দরকার। আও তোমরা চৌরাস্তা, আমরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি দাঁড়ান দুই মিনিট।
আচ্ছা
হ্যাঁ এটা চালু করে ম্যানেজ করো আর কি।
আচ্ছা ঠিক আছে
আমরা ব্যাপারটা দেখতে স্যার আইতেছে, আমি কথাবার্তা হইলে সব মিলমেট হয়ে যাবে, আপনার
স্যার,
ঠিক আছে,
কোনো সমস্যা নাই।
স্যার দুই মিনিট, স্যার আপনি
নতুন আইছে।
না সমস্যা নেই, আউট সমস্যা নেই,
দুই মিনিট অপেক্ষা করেন, আস্তে আস্তে আর দুই মিনিট।
আচ্ছা আচ্ছা কথাবার্তা বল।
এ বেড়া কি করছো? এই গমসরা মাউগের পরে আবার ধরছো? এই মাউগের মধ্যে গমসরা হলে আমার লগে বাদ দিলে আরে কেন মাঝকে জম্মের কেন কেন ভালা রে
কি করেন আপনি কথাবার্তা উৎস করেন?
কে
এ আমাকে স্যার কফিল,
কফিল
কফিন বল
এই সেই কফিল, আপনি কি করেন রাখ?
আমাকে ও আমাকে বললোইছে, তাই আ- আ- আন্তরিকভাবে দুঃখিত।
কবিন বস, কবিন বস।
এই কি সান্ডার সান্ডার মালিক?
হ্যাঁ, এই
sanda
আচ্ছা, ওই যে আমাদের sanda অর্ডার দিছিল,
ঠান্ডার মালিক এই আমাদের বস। আমরা মাল এই কি দিই
ইনপুট এই করে?
ইনপুট
ও তাহলে স্যার
ও
আমাদের যত মাল টাল আসে
স্যার বললোইছে
তার মানে আপনি এখনই আর কি চামচামি দালালি করেন?
স্যার, স্যার বুঝেন এই করে কি আর স্যার, এই গরিবের সংসার স্যার, টানা খেসার সংসার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন শুনেন স্যার, এখন আপনার sanda লাগবে না ভাই?
ও
ভাই আপনি তো বলছিলেন আমাকে সান্ডার কথা। এই মাউগার বো, সোরা মাউগার বো, এই উলুমদা বলছো?
sanda ভরছি তো
হ্যাঁ বস, তোরটা কই স্যার?
আমার তো আছে।
বস আম- আমরা sanda ধরছি, সাইড পাঁচটা ধরতে সক্ষম হয়েছি। এখন স্যারে যখন আসছেন স্যার, এই গরিবের বাড়ি যখন হাতির বেড়া দিয়েছেন, দুইটা ডাল বেত না খাই কুলামের মই যাই দিব না।
যা যা
সন্ধ্যা- সন্ধ্যার পর আমরা চার ধরনের চা খাবো, বেলভুরি খাবো, এইবার আপনি আমাকে ধরে যাইবেন, কথা ঠিক আছে?
আচ্ছা দিলে কই গুলো দোকানে বই আমি চাটা খাম হনে,
তাহলে
আর হ্যাঁ হাজি ভরে ধুইছো না?
আর ওই সান্ডাও বসে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিলে কই আছে আছে আছে
তাই আমরা এনে সময় লস না করিয়া স্যার আমরা পাঁচ ছয় পিস, তুমি ধরছো কয় পিস বাবা?
কয় কয় পিস করছে স্যারের লাগে না আবার পরে আমাদের কথা আছে।
পাঁচটা।
পা- তুমি স্যার, পাঁচ আর চার নয়টা হয়েছে, ওই নয় পিস হইবে না নে?
আমি ধরছি চারটে।
যাই হোক আপাতত এটা ম্যানেজ করেন, ঠিক আছে?
আচ্ছা এই তাড়াতাড়ি ল মাউ করবো, বাড়তে যাই sanda
বাদ বাকিটা
আর যদি আর যদি কয়েকটা পাই সমস্যা কই?
লই যায়। হ্যাঁ, হয় ধর বাড়তে যাও।
না না আজকেই দেওয়া লাগবে স্যারের লাগে কথা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ স্যার আমরা থাকেন, আমরা তো ধরে লই।
ঠিক আছে। তাহলে আপনারা
এই স্যার কথা তো হয়েছে, আমরা আমরা
স্যার কথা হয়েছে
ঠিক আছে যান আপনারা, ঠিক আছে
যাইয়া আপনার
সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে
ঠিক আছে, সন্ধ্যার পরে ঠিক আছে, ঠিক ঠিক আছে।
সন্ধ্যার ভিতরে এটা ম্যাচ করে দেবো। ওগুলো আবার আপনি ওদিক দিয়ে কাটছাট করেন না, খবরদার স্যার, আমাকে বাদে করেন না আবার।